দেখ তোর চুলকুনি ভালো করে দেওয়ানি একবার। হাত
হ্যাঁ, এই তাহলে বাদ, একজন বাদ পড়ে গেল। এই আর তিনজনা, আর তিনজনা, আর তিনজনা। এ আব্দুল্লাহ, এ লাগবে হলো,
আমার সাথে একটা
লাভ মেরেছিস? ধর যেহেতু আমাদের রাস্তায় টাইলস বসানো, সরি আমাদের টাইলস বলতে। Hi guys, welcome to my YouTube channel. আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রবিবার, সানডে, তো বাচ্চাদের নিয়ে কিছু কিছু খেলাধুলো করব। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। By.
A few moments later.
বাচ্চাদের নিয়ে খেলবো, কে কে খেলবে চলো আপনাদের কাছে দেখা যাক ছেলেপিলে কে কে আছে আর কি,
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, করে দিছি।
কোন কোন ছেলেপিলে আজকে আজকে এই খেলা কে কথা বলবো। একজন দুজন, এই তো, আর এই তো ধোঁয়া বেরিয়ে গেল তো। আর কে কে এই কজন নাই? ব্যাস। আচ্ছা আগে উঠবে কে?
আগরটা যাবো যাবো।
হ্যাঁ জাফর। আচ্ছা আগে জাফর উঠবে। তোর মুখে কি ধারা? এ এ মুরব্বি হ্যাঁ, চলো আমরা শুরু করা যায়।
এ মুরব্বি
প্রথম উঠবে কে?
যাবো
জাফর।
ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। আশা করি আপনাদের ভালো লাগবে।
চলো আজকে আমাদের খেলা শুরু কর। কে কে?
যাবো যাবো
জাফর। এই যে ছেলে উঠছে, এই দেখি আজ সপ্তাহে নাকি। এই কি এই তো, এই খেলা বাঁধো না হনুমান না। এই ওই তো
খুব ভালো খেলছে জাফর। লাইক দিবেন সবাই, জাফর জন্য হবে জাফর হবে, এই তো জাফর উঠে পড়েছে।
জাফর হবে
ये फंस गया।
এবার উঠবে মসিদুল,
নে।
এবার উঠবে আমাদের সেই মসিদুল।
আমাদের খেলা শুরু হলো। এই লাফ মারবি, এই পা ভেঙে যাবে কিন্তু। না না, খুব রিস্কের খেলা খেলছেন। হবে হবে। এ
আমরা মাঝখানে ভেতরে রাখতে
হ্যাঁ, প্রচন্ড রোদ।
রেডি?
দাদা এক মিনিট এক মিনিট, রেডি? হ্যাঁ
হ্যাঁ ওইসব কি
রেডি? হবে না হবে না, হেরে হেরে হবে না হবে না। এই চিত চিত চিত। হ্যাঁ হ্যাঁ কি হয়েছে? তাই কার কার?
আব্দুল্লাহ না কি বললেন?
এ চিকু, এর এই নাম চিকু বলো দি।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
এ আপুলে দিকে এর মধ্যে এ আরে তোদের আর ওর ওর গুদামে
এই শোনো, আচ্ছা না হয়েছে
ফালতু কথা একদম কবি না।
পাইল তাহলে দুজন বসুক বললে
গোদানে ও বললে হবে না। এ দেখেছিস তোর সব সেলিব্রেশন সাধারণ ঠিক হয় না, এ সেলিব্রেট দেখ কত সময় শেষ গেছে।
এ সাজা এদিকে
আর
আমার দিক টানবি খালি। এ
ঠিক আছে, দাঁড়াও এক মিনিট এক মিনিট, নাও রেডি রেডি। এ হবে না বন্ধ, আবার জিত জিতে। চলো আর একবার আর এক রাউন্ড হবে, ঠিক আছে গাইস? দেখতেই পাচ্ছ ছেলেমেয়েদের খেলাধুলা করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। চলো আবার আর আর এক রাউন্ড হবে, তোমাদের দেখাবো অবশ্যই। আর এক রাউন্ড, ঠিক আছে? তোর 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 কার্ডের আগে দেখাতে হবে। ইস, এই দেখো খেলতে গিয়ে কেটে গেছে।
লাও লাও লাও, রেডি করো রেডি করো যা।
রেডি কর।
আচ্ছা এক মিনিট এক মিনিট, এই এক মিনিট,
এ দাঁড়া এ দাঁড়া,
না রেডি গো, নাও রেডি, চলো হবে হবে। এ এ কি হলো কি হলো? চা, হ্যাঁ আবার হিট হবে না হবে না, জিত। এ এ পার্টি জিত, এ পার্টি জিত, জিত।
আমাদের খেলা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করবেন।
খেলা আপনাদের কাছে কেমন লাগছে একটা লাইক দিয়ে যাবেন।
চলো আবার শুরু করা যাক নাকি? চলো।
সাদারে এ থাকুক।
হাই গাইস, আশা করি আপনি বুঝতে পারছেন বাচ্চা নিয়ে খেলছি। তো আজকে রবিবার, তো ছেলে দশজন পেয়েছি, আজকে পেয়েছি, কারণ আজকে রবিবার তো ওদের স্কুল ছুটি। তো মনে করছিলাম চলো বাচ্চাদের নিয়ে একটু খেলাধুলো করি, মজা করি। তো বাচ্চারা আনন্দ পাচ্ছে, আলহামদুলিল্লাহ আমিও মজা পাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারও ভালো লাগবে, ভিডিওটা স্কিপ করবে না। তো চলো ভিডিওটা আবার শুরু করা যাক। ঠিক আছে? আচ্ছা সরো, তোমরা সরে এসো। আরে সরে এসো, সরে এসো। আরে না, এই কিনে কিনে রাখো, এই এইখানে সাথে এইখানে মিল মিল করো, এইখানে সাথে মিল করো, ঠিক আছে? সুন্দর করে, ঠিক আছে? হ্যাঁ, পুরো রোদি বয়স। তা যাও এবার শোনো, ও ঘুরে ঝাড় পেছনে রাখবে, সে চোর, চোর
अरे कहना क्या चाहते हो?
বলতি বাদ। আর তুমি ধরতে পারলি, ও ধরতে পারলি, সে উল্টো তোমার তোমার জায়গায় সে বসবে, তোমার চোর।
মানে ওইটা লে আমার পালাতে হবে।
হ্যাঁ
तेजस्वी लोग हैं हमारे पास।
হ্যাঁ, পালাতে হবে।
সে তো আমাকে খেলা বুঝলে। হ্যাঁ আমরা জানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো তুমি আগে দেবে চলো তো, চলো শুরু করা যাক। হবে রেডি রেডি, পয়েন্ট ঘুরছে, এই আছে একরকম খেলা হচ্ছে। হ্যাঁ সব মাথা নিচে করো, দেখলে দেখলে হবে না, দেখলে হবে না।
দেখো আমার
এই তাহলে বাদ, একজন বাদ পড়ে গেল। তাহলে ও দেখতে হবে, দেখতে হবে, বাদ হয়ে গেল। চলো এসো, আবার চলো এসো, যাও।
বাদ ও আর হবে না।
লাস্টে যে টেকতে পারবে সে হচ্ছে ফার্স্ট। তাহলে একজন মতো বাচ্চা লেগে হবে হবে এবারে। এই দুজন হেপটে যাস নে, আস্তে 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 আস্তে, দেখলে হবে না।
দেখছি না।
এই বুক দেখলে হবে না, দেখলে হবে না। এই ঠিক আছে, দেখলে ঠিক আছে, চলো বাদ ফটো।
চলো।
এই তুই তুই চলো। কে ভেঙে গিয়ে কার পা তো ভেঙে গেছে, এ তো হবে নি। এ মুরব্বী সরো, তুমি বাদ পাত। ঠিক আছে চলে এসো, হবে এক মিনিট। হ্যাঁ রেডি,
খাবে। এ কোন দিক ফিরছে আব্দুল্লাহ? এ মুজাই নে তাহলে অঙ্ক করতে ওয়ে আব্দুল্লাহ।
আমাকে লিখবো।
ঠিক আছে, একদম ঠিক আছে, ছোট করো।
गोलमाल है सब गोलमाल है।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, না লাগতো গো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চলো তাহলে কজন আর পাঁচজন না? দেখা যাক পাঁচজনের মধ্যে বিনয় হয় কি, দেখা যাক। চলো গাইস দেখো আর পাঁচজন আছে, এগুলো সব মার হয়ে গেছে।
এ শাইতন কো দেখছি কেন?
হবে
শোনে শোন
তা রেডি রেডি হয়েছে। আর কজন? চারজন। আর মাথা মাথা নিচে করো, মাথা নিচে করো। আর তিনজনা, আর তিনজনা, আর তিনজনা। এ আব্দুল্লাহ, এই তো আর দুজনা। এই মা দুটো মাথা এক জায়গায়, দুটো মাথা এক জায়গায়, দুটো মাথা এক জায়গায়, এক মিনিট, দুটো মাথা এক জায়গায়। জিত কেরা? জাফর। আচ্ছা জাফর তো জিত, মুরব্বি জিত।
মুরুব্বী মুরুব্বি।
এই মুরব্বি।
দিতে পেরেছি, তুমি একটা লাইক দিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ইয়ার বসাই ওই দিকে শেয়ার করবেন।
এই লাগ বলো,
আমার সাথে একটা মামা মাফিয়া।
এই লাগ বলো। এই তো কোথায় কোথায় যাবে?
বাবা
এই দীঘা কোথায়?
নিউ দীঘা।
আচ্ছা চলো চলো, আজকে আমরা খেলাধুলা করে এখানে এই অবধি সমাপ্ত করলাম। আমরা আবার নেক্সট টাইম যাবো।
আমি কে?
তোমার হচ্ছে আমাদের মানে বুড়ে গিয়ে বিল বুড়ে গেছে তো, আমার নাম দিয়েছি নিউ দীঘা।
দীঘা, দীঘা।
চলো আমরা নিউ দীঘাতে ঘুরে আসি। চলো নিউ দীঘায় গিয়ে তোমার সঙ্গে দেখা হয়, বাই। ফাইনালি আমরা নিউ দীঘায় চলে এসেছি। তো দীঘা আমাদের দেখাবো আর কি, বিল বিলটা বুড়ে দীঘায় পরিণত হয়েছে আর কি, এত পানি আর কি। তো চলো আমরা ফাইনালি চলে এসেছি। আজকে রবিবারে ছেলেপিলেদের নিয়ে খেলাধুলা করে খুবই ভালো লাগছে। তো ওরা খুব, ওদেরও খুব আনন্দ হচ্ছে, আর আমার এই একটা কুদাল, এরও আনন্দ হচ্ছে ভালো।
बात तो सही है।
ও দেখো হাতে দালে কুড়ুল আছে, এই তুই কি করবি রে? চলো আমরা দীঘায়, আমরা দীঘায় ফেরায় চলে এসেছি। তো দীঘায় বলতে আমাদের বিল, বিলটাকে আমরা নিউ দীঘার নাম দিয়েছি। চলো আমরা তো দীঘায় যেতে পারবো না, চলো আমরা বিলটা দেখাই পচা গিয়ে। এটা আমাদের দীঘা, নিউ দীঘা, হ্যাঁ তো আমাদের ওল্ড দীঘা না নিউ দীঘা? এটা এটা নিউ দীঘা।
ভেলা কাটতে হবে তো।
ভেলাগা কোথায় কাটতে হবে? চলো আমরা আমরা দীঘায় চলে এসেছি নাকি?
ওরা বাবু কোনটা কাট?
আমাদের বিলে চলে এসেছি। আমার একটা ভাই পাট হচ্ছে, পাট কবে দিল আর কবে পচলো? অনেকদিন। হ্যাঁ সর্বনাশ, যে ভাব পচা ডাল নে পাখার টাকা যাচ্ছে নাকি? চল আমরা চলে এসেছি একটা বিলি, আমাদের এটা বিল বাচ্চাদের ইয়ার্কি মেরে বলে যেটা একটা দীঘা, হচ্ছে আমিও বলছি দীঘা। চলো আমাদের এই এক মিনিট, চলো আবার বেটার শুরু করা যাক। চলো আমাদের এখানে প্রচন্ড রোদ, তো আমরা মনে করছি বেশি করে এখানে থাকবো না কোনো। তো চলো কে কে লাফ মারবে?
আমি
আচ্ছা লাফ, এক মিনিট এক মিনিট, আমাদের মোটুদা লাফ মারবে।
बहुत तेज हो रहा है।
তো চলো চলো লাফ মারে দেখি। এক মিনিট এক মিনিট এক মিনিট, এই আমি আমি তো পড়ে যাচ্ছিলাম রে। চলো
দেখা যাও
আর কে মারবে? লাফ মারবে কে দীঘায়? এ দীঘার পানি যা কালো, হ্যাঁ
এ যাই কেন যা কেন
এখানে প্রচন্ড রোদ, বাচ্চাদের খেলা। চলো চলো সামাই চলো, তো আমরা সামাই যাবো। এখানে এত রোদ দেখতে পাচ্ছ, দেখো প্রচন্ড
ও বাবু বাবু ওই ওই সাইডে
রোদ।
চলো। ওই ওখানে ভেলা না
তো চলো আমরা একটু সামাই যাবো, একটু সামাই যাই না তো এত রোদে
ওই ভেলা ভেলা ওই ওদিকে
কোথায় করে আওয়াজ জায়গা নাই। ছেলে পিলে বললাকে আসছে বলছে, ওদের ওদের নিয়ে আসলাম, চলো ব্লগ করি। ছেলে পিলে আনন্দ করছে, আমিও করছি আর কি। এ এই আমার আমার চাষতো ভাই দেখো, ও এখন পাট বসছে এখন। হ্যাঁ দেখি ঢালাই হবে, আমার ভাই বলছে কি ঢালাই হবে।
রেডি হবে হবে ঢালাই হবে। তাই গাড়ি ফোন করো না, কোনো বিকার ফোন করে লাভ নেই।
এই যে ট্রান্সফরমার,
এই ছেলে ফেলে তোরা এখানে যাস না, এই ক্যাঁচা করছিস কেন?
এই কারেন্ট আসতো নাকি? এ লাইন দেয়নি নাকি?
আমার একা থাকতে দে। না তো এমন শট দেবো বলো, তোরা বলো ঘুরিয়ে পড়ে
না না এখনো
এতে হাত দিলে শেষ।
যাবি বলো।
তুই আমার কিছু করতে পারবি মনে করতিস? পারবি না।
তোর দম থাকে তো একবার হাত দে, দেখ তো ঘেলু
তুই আমার কি করবি? হ্যাঁ
একবার হাত দে, দেখ তোর চুলকুনি ভালো করে দেবো নি একবার হাত দে দেখ।
হ্যাঁ আমি হাত তো দেবো না, আমি চলে যাচ্ছি, তুই একা থাক। লাভ মেরে ঝাড়া
ওই ওখানে আমি আর রাহান।
লাফ মেরেছিস?
হ্যাঁ।
ধর না, তো লাগেনি তো?
না
না লাগেনি, ঠিক আছে চলো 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 চলো। আমরা যাচ্ছি। রাস্তা দেখেছি আমাদের সব টেক, আমাদের রাস্তায় টাইলস বসানো, সরি আমাদের টাইলস বলতে আর কি পিচ বসানো, পিচ পিচ আমার রাস্তায় পিচ পড়ে যাচ্ছে, পিচটা এত পানি হয়েছে পিচ গলে গেছে।
হ্যাঁ, আমি যাবো নিচে, সবাই সবাই একসাথে একটা ভেলায় নিয়ে যাবো।
এই দেখো আমাদের রাস্তায় দেখো সব পিচ বসানো, পিচ রাস্তা পিচ গলে গেছে নাকি
একটা নাম অনেকটা ভেলার ওপরে সবাই যাবো। এই এইদিকে যাবো না।
রাস্তা, আমাদের রাস্তা পিচ পড়ে পিচ গলে গেছে সব। লাস্ট টাইম যাচ্ছে কলা গাছেরা
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
বাচ্চারা ভেলা করে ভেলা করে ও ওপারে যাবে। ভাই মাছ হচ্ছে বল?
একটা পুষ্কার নিয়ে
হ্যাঁ
সবাই লাভ বলছে।
লাভবে বলছে, চলো। কেনে কিনে যাচ্ছি লাশ কি হাত, হ্যাঁ লাশের মাথায় এটা চুল। ওই দিকে ও ধরাক, ও ধরাক, ও ধরা,
আপনারা
এই শঙ্কর মাঝি হয়।
দাঁড়া।
আমাকে এই করবো।
ওই যে এইটুকান রয়ে দেন। আরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দেখতে
সর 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 সর।
সামনে এসছে।
বাবু দেখতে।
তুমি একা লিয়ে এলো দুজন বলি মা ঢিল
হ্যাঁ
খুব মজা।
ছেলেপিলে লেবে গেল, মজা করছে দেখো এক একটা কি। এই চলো, ও তেরি কালো পানি, এ দেখালে তো সবুজ পানি না কালো পানি। হ্যাঁ তো চলো ভিডিও আজকে এই পর্যন্ত, নেক্সট ব্লগে আপনার সাথে ফের দেখা হবে।
সবার ফেলা তো।
বাই।